মহাজন বলছেন, যেই মানুষটিকে আপনি বেশি ভালোবাসবেন সেই মানুষটি আপনাকে অন্তরে আঘাত দেবে। ভালোবাসার পরিণাম শুধু আঘাত আর যন্ত্রণা। ভালোবাসার পরিণাম যদি আঘাত আর যন্ত্রণা হয়, তাহলে তুমি কেন কাছে এসেছিলে? কেনই বা তুমি ভালোবেসেছিলে? ভয়েসের ডিলেটা কমাও, ডিলেটা অফ করো। তাই গানের ভাষায় মহাজন বলছেন, মানুষ বড়ই স্বার্থপর, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। সারাটা জীবন আপনি শুধু আমার আমার করে নিজেকে নিজে শেষ করে ফেলেছেন। যাদের জন্য আপনি সারাটা জীবন সেই কুড়ে ঘর থেকে রাজপ্রাসাদ তৈরি করে দিয়েছেন, তারাই একদিন আপনাকে ঘর থেকে বাইরে বের করে দেবে। এটাই যদি ভালোবাসা হতো বন্ধু, তাহলে কেন তুমি কাছে এসেছিলে? অচেনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘরে, সাজায় অন্যের ঘর।